চলে এসেছি প্রতিদিনের মতন দুপুরের খাওয়া দাওয়া, দুপুরের মেনু নিয়ে। আর শুভ দুপুর আর বলতে ইচ্ছা করছে না বন্ধুরা, যা অবস্থা, সারাটা দিন বৃষ্টি বৃষ্টি, আজকে 2 দিন হয়ে গেল। আজকে দেখো এখনও বৃষ্টি পড়ছে। ভাবলাম আজকে একটু রোদ উঠবে মনে হয়, কিন্তু না, আজকে রোদের কোনো বংশই নেই কোনো। সকাল থেকেই একদম পুরো মেঘলা, এখন আবার বৃষ্টি হচ্ছে। যাই হোক, বৃষ্টির মতো বৃষ্টি হোক, আমাদের কাজ আমাদের করতে হবে। প্রথমে ভাত বেড়ে নিলাম। আজকে একদম নিরামিষ রান্নাবান্না। নিরামিষ মাঝে মধ্যে খেতে ভালো লাগে, সবসময় মাছ মাংস ডিম দেখবা খেতে ভালো লাগে না, মাঝে মধ্যে একটু নিরামিষ খাবারও দেখবা খুব ভালো লাগে। যাই হোক, প্রথমেই দেখাই যে ডাল, যেহেতু সেহেতু একটু ভাজা ভুজা না হলে ডালের সাথে ভালো লাগে না। আমার তো ভালো লাগে না, এবার কার কি আমি জানি না। এটা হচ্ছে কুমড়ো ভাজা, এটা হচ্ছে আলু ভাজা। আর অনেক দিন পর আজকে একটু বেগুন ভাজা করেছি। বেগুনের প্রচুর দাম, একটা এইটুকুনি একটা বেগুন এনেছে, এই যে 4 টুকরো হয়েছে, তা পাতলা পাতলা করে করেছি, 4 টুকরো না 5 টুকরো, এক টুকরো বাড়ির লোক খেয়েছে। আর এই যে 15 টাকা দিয়ে কে খায় বলো, 15 টাকা দিয়ে একটা বেগুন গায়ে লাগে না। তো নিরামিষ হলে একটু তো আবার ভাজা ভুজা না হলেও চলে না। আর আলুর চিপস আছে, আলুর চিপস আমি খাবো না, ওই জন্য আনিনি, আমার অতটা ভালো লাগে না আলুর চিপস খেতে। ও, যেটা আজকে একটু স্পেশাল আছে, সেটা হচ্ছে ভেন্ডি সিদ্ধ। অনেক দিন পরে একটু ভেন্ডি সিদ্ধ নিলাম, নুন দিয়ে ভেন্ডি সিদ্ধ দিয়ে খাবো। ভেন্ডিটা আমি কী করেছি বলতো, আলাদা সিদ্ধ করেছি, ভাতের মধ্যে দিইনি। ভাতের মধ্যে দিলে না ভাতটা কোনো লেলা লেলা হয়ে যায়, আর ভেন্ডি চটকেও খেতে ভালো লাগে না। চটকে খেলে না পরের জিনিসটা যে খাওয়া সেইটা আর কোনো টেস্ট লাগবে না। এই হচ্ছে ব্যাপার। অনেক দিন পরে একটু ভেন্ডি সিদ্ধ নিয়েছি, ভেন্ডির পিছনগুলো ফেলা হয়নি, এই জন্য একটু ফেলে নিচ্ছি। তারপর দেখাচ্ছি, দাঁড়াও কী রান্না হয়েছে আজকে। ভাজা তো দেখিয়ে দিলাম, ভেন্ডি সিদ্ধ দেখিয়ে দিলাম, আর মটর ডাল করেছি উচ্ছে দিয়ে। দেখো মটরের ডাল করেছি গাঢ় গাঢ় করে উচ্ছে দিয়ে, বেশ ভালোই লাগে কিন্তু খেতে, খারাপ লাগে না মটরের ডালটা। এখানে আবার ছেলেটা, আমার ছেলেটা পটল খায়নি। আমাদের ঘরে সবার কিন্তু খাওয়া হয়ে গেছে, তিনজন মানুষ তিনবারে খাই আমরা, বুঝতে পেরেছেন? ডাল নিয়ে নিলাম, একটু উচ্ছে দিয়ে ডাল করেছি। ভেবেছিলাম আমাদের একটু পেঁপে দেবো, পেঁপেটা আর দেওয়া হলো না। হয়ে গেল ডাল। আজকে মানে একবারেই রান্না হয়ে যাবে। বিকালে খাবো আজকে রুটি, মানে ময়দা মেখেছি, নাই পরোটা করবো না লুচি করবো, যাই হোক একটা করবো। তরকারি করে রেখেছি পাতলা পাতলা করে আলুর তরকারি, আর এই যে সয়াবিন দিয়ে পটল দিয়ে আলু দিয়ে একটা সবজি বানিয়েছি। সবজিটাও খুব ভালো হয়েছে খেতে। এটা আমার জন্য রয়েছে, আর সব খাওয়া হয়ে গেছে। চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে একটু লবণ নিতে হবে, লবণ ছাড়া তো আমি মোটেই খেতে পারি না।
বুঝেছো বন্ধুরা? ভাবি লবণ খাবো না, কিন্তু লবণ ছাড়া তো চলেও না আমার। ভেন্ডি সিদ্ধটাতে আগে খাবো, অনেকদিন ভেন্ডি খাই না। সবজি ফবজির এত দাম তো কি আনতে বলবো বলো? বললাম না একটা বেগুন এনেছে 15 টাকা দিয়ে, কার খেতে ইচ্ছে করে? শুনলেই খেতে ইচ্ছে করে না। তোমরাও খাওয়া দাওয়া করে নাও, খেয়ে দিয়ে এখন ঘুম লাগাও, যা ওয়েদার। অনেকদিন পরে খাচ্ছি তো বেশ ভালো লাগছে। চলো বন্ধুরা, আমি আস্তে আস্তে খাই, তোমরাও খাওয়া দাওয়া করে রেস্ট নাও, আবার পরে দেখা হচ্ছে।